আপনারা যারা রাজশাহী এয়ারপোর্টের ভিতরের দৃশ্য দেখেননি, এই ভিডিওটি তাদের জন্য। এখানে আসলে আপনারা দেখতে পাবেন ভিতরে কি কি আছে। যেমন এখানে আসলে আপনারা একটা দোকান পেয়ে যাবেন, যেখানে আপনাদের প্রয়োজনীয় খাবার বা টুকটাক স্ন্যাক্সগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। ভিতরে এসে ডান দিকে আসলে আপনারা মাইগ্রেশনের আপনাদের যে প্রসেসগুলো আছে সেগুলোর জন্য আপনারা এই জায়গাগুলোতে এসে বা এখানে এসে এই প্রসেসগুলো করে নিতে পারবেন। আর এখানে আপনার ওয়েটিং রুম, এখানে আপনাকে বসে থাকতে হবে। আর সামনে যেটা আপনার চেকিং, সোজায় যেটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আপনার পার্স সহ সব কিছু আপনার লাগেজে দিতে হবে এবং এগুলো সব কিছু আপনার চেক করা হবে। আপনার ব্যাগ এখান দিয়ে আপনার চেক করা ব্যাগগুলো ওখান দিয়ে যাবে, আপনাকে ডান দিয়ে যেতে হবে। ভিতরটা যথেষ্ট অনেক অনেক সুন্দর, যারা দেখেননি তাদের অবশ্যই ভালো লাগবে। এবং আপনারা যদি সামনে দিয়ে যান, এই পাশ দিয়ে, এ পাশে বাম দিক দিয়ে, যদিও এখান দিয়ে বের হওয়ার কোনো পারমিশন নাই, এখান দিয়ে আপনি বিমান যখন আসে বা যদি দেখেন, দাঁড়িয়ে থাকেন, তাহলে বিমান আসার দৃশ্যটা দেখতে পারবেন এবং দেখতে অবশ্যই অনেক ভালো লাগে এখান থেকে।